ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা। Adishakti Nabagraha Sarbasiddhi Kabach আপনার জীবনের ধারা এবং ধারণা দুটোকেই বদলে দিতে সক্ষম। বহুদিন ধরে ব্যবহার করে এসেছেন বহু দামি দামি রত্ন পাথর কবচ, কিন্তু আপনার যে জীবনের সমস্যা সেগুলির সমাধান হয়নি। কারণ এগুলির মাধ্যমে আপনার নটি গ্রহের মধ্যে যে সন্তুলন সাধন করা যায় সেটি সম্পূর্ণ হয়নি। নটি গ্রহকে শান্ত ও সন্তুষ্ট করবার, তাদের মধ্যে যথাযোগ্য সমন্বয় সাধন করবার জন্য এই আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচের মধ্যে রয়েছে নটি গ্রহের মন্ত্র, নটি গ্রহের স্তোত্র, নটি গ্রহের দেবতার মন্ত্র, তার সঙ্গে সঙ্গে নটি গ্রহের ধাতু, নটি গ্রহের লবণ এবং আরও বিভিন্ন মন্ত্রসিদ্ধ দ্রব্য।
আপনার নাম?
আমার নাম গোপাল কংসমণি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি কোন্নগর থেকে এসেছি, কোন্নগর হুগলি।
আচ্ছা, আপনি এই আদিশক্তি পীঠের বিষয়ে কোথা থেকে জানলেন?
ঠিক আছে। হ্যাঁ, এটা আমি ফেসবুকে দেখেছি, ফেসবুকে দেখেই আমি এখানে আসলাম আর কি। আমি তো আমার ওয়াইফের একটা একটু শরীর খুব খারাপ, ওর জন্য একটা নিয়ে গেলাম, যদি শরীরটা যদি ভালো হয় তার জন্য আমি এখানে আসা।
আচ্ছা,
হ্যাঁ, আসতে পারে যদি শরীর ভালো হয় আমি আরও অনেককে বলবো যাতে এখানে আসে।
এসে কেমন লাগছে এই আদিশক্তি?
হ্যাঁ, খুবই ভালো লাগছে মায়ের অবিকল মূর্তিটা দেখে, আর খুব অভিভূত আমি।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা দাস, আমি দক্ষিণেশ্বর থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা, আপনি আমাদের এই আদিশক্তি পীঠের সম্পর্কে কোথা থেকে জানলেন?
আমি ফেসবুক ফেসবুকে আমি দেখতে পেলাম যে আদিশক্তি নবগ্রহ কবচ দেওয়া হয়, সবাই সুস্থ আছে, ভালো হচ্ছে, তাই সেই কারণেই আসা।
আচ্ছা আচ্ছা, আপনার এই মন্দিরে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, মাকে দর্শন করলাম, বাবা মহাদেবকে দর্শন করলাম, ভগবান নারায়ণকে দর্শন করলাম, ভালো লাগছে। আর কবচ পেলে যদি ভালো হয় খুবই ভালো।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে বিপ্লব বোস, আমি দমদম থেকে এসেছি। একটু সমস্যার জন্য এসেছি এখানে। মন্দিরটায় আমার সাথে ফোনে কথা হয়েছে, এদের এনাদের ব্যবহার ভালো। আর আমি ইউটিউবে ওনার ফলোয়ার, নিয়মিত ওনার প্রোগ্রামগুলো আমি দেখি, খুব ভালো লাগে। তার জন্য এসেছি আমার সমস্যার কথা জানাতে।
আর আপনার এই মন্দিরে এসে কেমন লাগছে?
মন্দিরটা এসে খুবই ভালো লাগলো, এটা একটা ভক্তি শ্রদ্ধার জায়গা।
আপনার নাম?
আমার নাম সোমনাথ সরকার, আমি বিধাননগর থেকে আসছি।
হুম
ঠিক আছে, আমি এই আদিশক্তি মায়ের মন্দিরের খবর পেয়েছি আপনাদের থেকেই। আমি আপনার যে আদিশক্তি যে আপনাদের মানে ফেসবুক যে রয়েছে তার মাধ্যমে আমি জানতে পারি।
হুম
প্লাস আমি আপনাদের অনেক ভিডিওই আমি দেখেছি, আর এই কবচের ব্যাপারে অনেকে নিয়েছে, তারা প্রচুর পরিমাণে উপকৃত হয়েছে। প্লাস আমার যে বিধাননগর বাড়ি, আমার বাড়িতে কিছুটা দূরত্বে শ্যামনগর শ্যামবাজারে একজন থাকে, তিনি এসেছিল তার বন্ধুকে নিয়ে। সে নিয়ে প্রচুর পরিমাণে এখানে উপকৃত হয়েছে কবচ নিয়ে। সে নিজে এখানে এসে দাঁড়িয়ে বলে গেছে যে আমার নিজের জীবন পাল্টে গেছে আমার। তো সেই জিনিস দেখেই আমি আমার ওয়াইফের জন্য আমি এসেছি এখানে, তার কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যার জন্য আমি আজ কবচের জন্য আমি এখানে আবেদন করে গেছি। তারা আশ্বাস দিয়েছে আমাকে যে আপনার জীবনও ভালো হবে, আপনার ওয়াইফের শরীর অবশ্যই সুস্থ হবে। তাই মায়ের কাছে এই কামনা নিয়ে আমি এসেছি।
আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ এখন লোকমুখে প্রচারিত, সকলেই আপনারা এখন এই নামটা জানেন। তো অনেকেই, অনেক মানুষই বিভিন্ন রকম ভাবে এই কবচ ধারণ করার পরে তাদের সমস্যা থেকে মুক্তি পেয়েছেন। তো সেই রকমই আরেকজনের মুক্তির কথা আমরা এখন শুনতে চলেছি। আমার সাথে রয়েছে অভ্রদা। তো অভ্রদা, তোমার সমস্যাটা কি ছিল?
আমার সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে আমার তো গাড়ির বিজনেস ছিল, সেই বিজনেসে বারংবার সেই জায়গা থেকে লাভের মুখ দেখা আমার পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছিল।
হুম,
কিন্তু এই আদিশক্তি কবচ নেওয়ার পরে আমার যে ব্যবসার একটা স্টেবিল একটি জায়গা আমি নিজস্ব অনুভূতি করতে পেরেছি। এর জন্য এই আদিশক্তি কবচের যে গুরুত্ব এবং আমার জীবনে যে স্টেবিলিটির যে একটা প্রভাব, সেটা আমি বারংবার লক্ষ্য করেছি।
আচ্ছা
এবং এর জন্য আদিশক্তি যে মহাকবচ যে আমি যে নিয়েছি, ধারণ করেছি, তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ এই আদিশক্তি কবচের উপরে।
আচ্ছা, তো তুমি মোটামুটি ধারণ করার কদিন পর থেকে তুমি রেজাল্টটা পেলে?
আমি ধারণ করার ঠিক এক থেকে দেড় মাসের মধ্যেই আমি রেজাল্টটা নিজের চোখে আমি দেখতে পেরেছি।
মানে এখন তুমি ভালো আছো তো ওটা ধারণ করার পরে?
এখন আমার এখন আমার গাড়ির ব্যবসা খুবই ভালো চলছে, খুবই ভালো চলছে।
খুব ভালো।
মায়ের আশীর্বাদে, আদিশক্তির কৃপায় গাড়ির ব্যবসা আমার খুবই ভালো চলছে।
এটা শুনলেন তো কিভাবে কিভাবে মানুষ আদিশক্তি কবচ ধারণ করার পরে উপকৃত হচ্ছে। সুতরাং আপনারা যারা যারা সমস্যার মধ্যে এখন অব্দি জর্জরিত রয়েছেন, সমস্যা থেকে মুক্তি পেতে চাইছেন, তারা অবশ্যই আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচের কাছে এগিয়ে আসতে পারেন।
যাদের পক্ষে আমাদের এই পীঠে এসে কবচ সংগ্রহ করা সম্ভব নয়, সেই সমস্ত মানুষদের জন্য ডাকযোগে এই কবচ প্রাপ্তির ব্যবস্থা রয়েছে। তাই দেরি না করে জীবনের সমস্যাগুলি থেকে নিজেকে মুক্ত করতে আজই ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট।